আসসালামু আলাইকুম। আমি আমাদের অষ্টম শ্রেণীর পিঠা উৎসবে আমাদের কলারোয়া জিকেএমকে পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে বলছি। আমাদের বিদ্যালয়ে আজ ছাব্বিশে জানুয়ারি আম, পিঠা উৎসব হচ্ছে। তো আমাদের এই স্টলে অনেক রকমের পিঠা আছে। এখানে অনেকে পিঠা বানাইছে, যেমন জয়ার পিঠা আছে, মাহির পিঠা আছে, বিভিন্ন রকমের পিঠা, যেমন পাটি সাপটা, দুধ পুলি, পুডিং, বিভিন্ন রকমের পিঠা আছে। আপনারা চাইলে এখানে আসবেন এবং পিঠা খেয়ে যাবেন।
এটা কার? এটা কার? এটা কার?
এগুলোর দাম সবাই যেভাবে তাদের সামর্থ্য অনুযায়ী সবার ব্যবস্থা বুঝে দাম ঠিক করা হয়েছে।
এটা তোর, এটা তোর।
এই পিঠাগুলো কি দিয়ে বানানো?
এ- আমাদের এখানে বিভিন্ন প্রকার পিঠা রয়েছে। আহ, এটা দেখতে পাচ্ছেন ক্ষীরে ভরা পাটি সাপটা, যেটা একদম রসে ভরা ক্ষীর এবং গুড় দিয়ে বানানো। আর এটা আহ, নতুন এক ধরনের পিঠা, আহ, কুমড়া পুলি, এটার ভিতরে ক্ষীর এবং রস দেয়া। আর এখানে রয়েছে দুধ চিতাই, এটা হলো আহ, রসের ক্ষীর দিয়ে বানানো। আর এখানে রয়েছে নাড়ু, এ- এ- এটা আমাদের আহ, না কি দিয়ে বানানো?